আসলাম, এটা আমার আরেকজনের মাধ্যমে আসা। আমার দুলাভাই এই ব্যবসাটা চালু করছিল প্রথমে। আমি অন্য জায়গায় একটা জব করতাম, তো ওনার একটা লোক লাগবে, সেজন্য আমি জবটা ছেড়ে ওনার কাছে আসলাম। পরে এখন উনি করে না, এখন আমি এটা করি। প্রায় 2.75 বছরের মতো করতেছি। আলহামদুলিল্লাহ, আমরা এই জিনিসটা মানসম্মত। খিলগাঁওতে এটা আমি ফার্স্ট বাই করছি। প্রায় 2.75 বছর মতো ব্যবসা করতেছি। আবার নতুন আরেকটা আইটেম চালু করছি এখন মোমো, এটাও আমার প্রায় 5-6 বছর ধরে চালু করছি। তো হয় আলহামদুলিল্লাহ। এটার নাম হলো স্পাইরাল পটেটো। এটা সব জায়গায় চলে, পৃথিবীর সব দেশেই আছে এই পটেটো। স্পাইরাল পটেটো নামে বেশিরভাগ চলে। অনেকে টর্নেডো পটেটো বলে, অনেকে ঘূর্ণিঝড় পটেটো বলে, যে যেটা বলে খুশি পায়। কিন্তু এটার বেস্ট নামই হলো স্পাইরাল পটেটো। এটা খায় বাচ্চারা, বড়রা সবাই খায়। ছোট থেকে ধরেন 5-7 বছরের বাচ্চা থেকে সবাই খায়, 20, 30, 40 বছরের লোকেরাও খায়, সবাই খায়। মজাদার খাবার, একদম লাইভ চিপ বানাচ্ছি। তারপরে এটার সাথে সস আছে, ম্যায়োনিজ আছে, তারপর আমার আরেকটা স্পেশাল সস আছে, নাগা সস, ওটাও আমার চলে। যারা ঝাল খাইতে পছন্দ করে তারা ওটা খেতে পারে। এটা আমি এই যে মোবাইলে দেখে দেখে ইয়ে করছি, এটা আস্তে আস্তে সব কিভাবে কোথায় পাওয়া যায় সব নিজে আবিষ্কার করছি। আর আমি আমার এখানে সস, আমি সব প্রকার সস আমি নিজেই বানাই। শুধু এটা খেতে আসলে 10-15 মিনিট ওয়েট করতে হবে, গরম গরম খাওয়াই মজা। এটা হলো যে সংখ্যা যেটা পাই, খোলা সয়াবিনটা ইউজ করি, আর খোলাটা না পাওয়া গেলে বোতল সয়াবিন ইউজ করি। পামাল টামাল ইউজ করি না কোনো সময়। আমার এখানে কোনো কেমিক্যাল নাই, খালি যদি সমস্যা হয় খালি তেল, তেল ছাড়া আর কোনো ঝামেলা নাই। ডাইরেক্ট কাঁচা আলুটা এখানে কাটতাছি মেশিনে, মেশিনে কেটে তেলে ভাজতাছি, তেলে ভাজার পরে যা মশলা দেওয়া সব দিচ্ছি। আমি সব নিজেই বানাই, খালি টমেটো সসটা কিনতে হয়, টমেটো সসটা বানানো যায় না বাসায়, তাহলে ওটা বানাইতাম। সময় পর্যন্ত তো মোমো বানাই, তারপর আরো টুকটাক কাজ আছে বাসায়। এখানে প্রথমে হলো গার্লিক ফ্লেভার আছে, নাগা ফ্লেভার আছে, গ্রিন চিলি ফ্লেভার আছে, তারপর হলো চিজ পটেটো আছে, চিজ পটেটোটা নাই, তারপর চাট মশলা আছে, 5 রকমের ভেরাইটি আছে, 4-5 রকমের ভেরাইটি আছে আমার এখানে। না, এটা মশলা, বিভিন্ন রকমের মশলা একসাথে অ্যাড করি, অ্যাড করে নিজের মতো করে যেটা ভালো হয় কাস্টমার খায় পছন্দ করে ওটা আনার চেষ্টা করি। বিকাল 4টা থেকে রাত 10:30 হয় আলহামদুলিল্লাহ, যতটুকু হয় চলে। কোনোদিন 50টা, কোনোদিন 60টা, কোনোদিন 100টা, কোনোদিন 150টা, যেদিন যেরকম হয়। আমার এটার কোনো ফিক্স নাই যে প্রতিদিন এরকম যায়। কোনোদিন 50টা বিক্রি করতে পারি, কোনোদিন 100টা বিক্রি করতে পারি, কোনোদিন 150টাও বিক্রি করি, যেদিন যেরকম টানে। বন্ধের দিনগুলোতে একটু ভালো বেচে কিনি হয়, ইনভেস্ট বেশি না, এই যে টুকটাকি, তাও 50 হাজারের মতো আছে, 40-50 হাজারের মতো সব মিলিয়ে। চাকরিতে তো এটা ভালো, এটা নিজের স্বাধীন মতো ব্যবসা করতেছি, যেটা তো ওটা চাকরিতে তো আর পাওয়া যায় না, এটা দোকানদারি করি 7-8 ঘন্টা। আলহামদুলিল্লাহ চাকরি থেকে ভালো চলতেছে 2 বছর ধরে, প্রায় 2.75 বছরের মতো করতেছি। আলহামদুলিল্লাহ আমরা এই জিনিসটা মানসম্মত। খিলগাঁওতে এটা আমি ফার্স্ট বাই করছি, প্রায় 2.75 বছর মতো ব্যবসা করতেছি। আবার নতুন আরেকটা আইটেম চালু করছি এখন মোমো, এটাও আমার প্রায় 5-6 বছর ধরে চালু করছি। এটা খায় বাচ্চারা, বড়রা সবাই খায়, ছোট থেকে ধরেন 5-7 বছরের বাচ্চা থেকে সবাই খায়, 20, 30, 40 বছরের লোকেরাও খায়, সবাই খায়। মজাদার খাবার, একদম লাইভ চিপ বানাচ্ছি। তারপরে এটার সাথে সস আছে, ম্যায়োনিজ আছে, তারপর আমার আরেকটা স্পেশাল সস আছে, নাগা সস, ওটাও আমার চলে। যারা ঝাল খাইতে পছন্দ করে তারা ওটা খেতে পারে।